আমার নবী বলেছেন এই কথা, বনি আদম, তাকে যদি স্বর্ণের একটা পাহাড় দাও, সে আরেকটা স্বর্ণের পাহাড়ের জন্য কামনা করবে। তাকে যদি আরেকটা দাও, সে আরেকটা স্বর্ণের পাহাড় কামনা করবে। হাত্তা জুরতুমুল মাকাবির, শেষ পর্যন্ত কবরে ঢুকবে সে। আল্লাহ কুমুত তাকাসুর। এই জিনিসটা আমাদেরকে পেয়ে বসেছে। এখন কনক্লুশন কি, উপসংহার কি? উপসংহার হচ্ছে, যেই জায়গার মধ্যে আমি সুখ চাচ্ছি, চাকরি, কার, বাড়ি, যেই জায়গার মধ্যে আমি সুখ চাচ্ছি, আমি চাকরিটা পেয়ে যাওয়ার পর 10 দিন সুখ থাকবে আমার, 10 দিন পর আমি নর্মাল, আমার আবার আরেক টার্গেট। বুঝতে পেরেছেন? গাড়ি গাড়ি গাড়ি, মার্সিডিজ পেয়ে গেছেন, এক সপ্তাহ আপনার বন্ধু বান্ধবকে খাওয়াইতেছেন, কত সুখ। এক মাস পরে আপনার আর কোনো খবর, আপনি আরেক টেনশনে পড়ে গেছেন। তাইলে সুখটা কোথায়? তাইলে আমাদের বর্তমান বাংলাদেশে আমাদের মুরব্বীরা আছে যাদের জমানা যদি ছেড়ে দেন, গত 20 বছরে গাড়ি, বাড়ি, চাকরি, টাকা পয়সা, দ্বন্দ্বগুলো আগের চেয়ে অনেক বেড়েছে, বেড়েছে না? কিন্তু সুখ বাড়ে নাই, শান্তি বাড়ে নাই। কেন? এখন তো এটা আমাদের পৃথিবীর মধ্যে এটা জটিল প্রশ্ন, আপনারা জানেন। পৃথিবীর এখন বর্তমানের মূল সমস্যা কি? পৃথিবীর এখন বর্তমানে মূল সমস্যা হচ্ছে পৃথিবী অশান্তিতে পড়ে গেছে, পৃথিবী অস্থিরতায় পড়ে গেছে। পৃথিবী এখন কিছু ঘটনা এমন ঘটছে, এই ঘটনাগুলা থেকে পৃথিবী নাজাত পাচ্ছে না। পৃথিবীতে সুইসাইড বেড়ে যাচ্ছে, পৃথিবীতে ক্রাইম বেড়ে যাচ্ছে। বাংলাদেশে এখন তালাক যেই পরিমাণে বেড়েছে, কাশ আমরা যদি একটু খবর থাকতো আমাদের, গত 6 মাসে বাংলাদেশে যেই পরিমাণ তালাক বেড়েছে আপনি কল্পনাও করতে পারবেন না। এবং তালাক মোস্টলি আসতেছে কোত্থেকে? মেয়েদের থেকে। তালাক কেন বাড়ে? আমি এগুলোর খবর রাখতে হবে না আমার, কারণ আপনি যতক্ষণ পর্যন্ত সামাজিক স্থিরতা থাকবে না, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে সবসময় পানা চাইতেন না, ফকর থেকে পানা চাইতেন। যেই গরিবী আপনাকে ফিতনার মধ্যে ফেলে দেবে। নর্থ বেঙ্গলের মধ্যে, সাতক্ষীরার মধ্যে আমরা বলি না ওখানে কাদিয়ানিজম ছড়িয়ে যাচ্ছে, বাতুলতা ছড়িয়ে যাচ্ছে। কেন? গুরবত আছে, গরিবী আছে। সেখানে এই ধরনের লোকগুলা কাজ করে। একটা ফ্যামিলিতে একজনকে নিয়ে যদি 10,000 টাকা চাকরি দেয়, তো সে আর ধর্মকর্ম মানবে? এই ঘটনাগুলা ঘটতেছে। পরিবার মধ্যে একজনকে নেয়, একটা চাকরি দেয়, ঠিক আছে, তখন সে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখেরি নবী না, তখন তার আখেরি নবী, আউয়ালের নবী, এ তো ম্যাটার করতেছে না।
বাতুলত ঠিক সেখানে তাদের সব কার্যক্রম ওই জায়গা থেকে পরিচালিত করে। প্রচুর টাকা পয়সা দিচ্ছে, খাওয়াচ্ছে, বড় বড় সেন্টার করেছে। স্বাভাবিকভাবে পুরা পৃথিবীর মধ্যে এখন এই জায়গাতে এসে পৃথিবী থমকে দাঁড়িয়েছে। পৃথিবীর মানুষের কাছে শান্তি নাই। আপনি ডিভোর্স বেড়ে যাওয়া মানে আপনি মানসিক টেনশনের মধ্যে আছেন। মানসিক টেনশন তো আপনার থাকার কথা না, কারণ আপনার সবকিছু বেড়েছে। হ্যাঁ, সবকিছু বেড়েছে, আপনার দিনদারি কমেছে, আপনি নামাজ ছেড়ে দিয়েছেন, আপনি আকীদা লুজ হয়েছে, নামাজ ছেড়েছেন, কোরআনের তিলাওয়াত ছেড়েছেন। 20 কোটি মানুষের মধ্যে 18 কোটি মুসলমান ধরলে 17 কোটি মুসলমান কোরআন শরীফ পড়তে জানে না। 17 কোটি মুসলমান কোরআন শরীফ পড়তে জানে না। সেই সোসাইটির মধ্যে আমরা করি ফতোয়াবাজি। আপনারা বুঝতে পেরেছেন? এবং পরিস্থিতি এত দ্রুত পাল্টে যাচ্ছে, এত দ্রুত। একে তো ডিভোর্স বেড়েছে, এটা পুরো পৃথিবী যুগে বেড়েছে। ডিভোর্স কেন বেড়েছে? কারণ আপনি মানসিকভাবে শান্তিতে নাই। আপনি যখন ডিভোর্স হবে, মানসিক অশান্তি, ডিভোর্স হওয়ার সাথে সাথে 10-12টা ক্রাইম আছে, এটা এমনি বেড়ে যাবে। ঘরের মধ্যে অশান্তির আগুন জ্বলছে, আগুন। কেন? কারণ আপনি শান্তি খুঁজতেছেন টাকার মধ্যে, গাড়ির মধ্যে, বাড়ির মধ্যে। আপনি এই শান্তি খুঁজতে গিয়ে আসল শান্তির জায়গা থেকে সরে গেছেন। সেই কারণে আমি আপনাকে বলছি, আপনি আগে বুঝেন আপনি কে। আপনি বুঝতে চাচ্ছেন না আপনি কে। আমাদের কেউ চাচ্ছে না সেটা বুঝতে, রাষ্ট্র চাচ্ছে না বুঝতে। রাষ্ট্র মনে করতেছে আমি শুধু শরীর। সেই কারণে রাষ্ট্র যখন আমার জন্য সিলেবাস বানায় শিক্ষার জন্য, রাষ্ট্রের ফোকাস থাকে শরীরের প্রতি। সেই কারণে শরীর শরীফের কথা উঠে। রাষ্ট্র বুঝতে চেষ্টা করছে না, আমিও রাষ্ট্রকে বুঝাইতে পারি নাই যে আমি শুধু শরীর না, আমাকে আল্লাহ শরীর দিয়েছে, মনও দিয়েছে। শরীরের যেমন খাদ্য দরকার, মনেরও খাদ্য দরকার, মনেরও খাদ্য দরকার। আপনি শুধু শরীরকে যদি খাদ্য দেন, মনকে যদি আপনি খাদ্য না দেন, ইমব্যালেন্স হবে। আপনার মন গ্যাস্ট্রিক হয়ে যাবে মনের মধ্যে। একে তো খাদ্য দেওয়া ছেড়ে দিয়েছি, অন্যদিকে মনের মধ্যে এমন এমন খাদ্য দিচ্ছি যেটা মনের মধ্যে মনের শান্তি বিনষ্ট করে। একে তো মনকে খাদ্য দেওয়া, আর হচ্ছে খাদ্য না দিয়ে অখাদ্য মনের ভিতরে পুড়িয়ে দেওয়া। আমি আপনাকে একটা কথা বলি, কোটি টাকা আপনার ব্যাংকে, আপনি যদি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেন, আপনার মন অশান্ত হবে। আপনি যদি নামাজ ছেড়ে দেন, আপনার মন অশান্ত হবে। কোরআনের তিলাওয়াত ছেড়ে দিবেন, মন অশান্ত হবে। দরুদ শরীফ পড়া ছেড়ে দেবেন, মন অশান্ত হবে। আল্লাহর সৃষ্টি দেখা ছেড়ে দিবেন, মন অশান্ত হবে। রাত দিন আপনি ডিভাইস থেকে রেই আহরণ করবেন, আপনার মন অশান্ত হবে।
আপনি যদি মানুষকে আপনার সম্পদ থেকে শেয়ার করা বন্ধ করে দেন, আপনার মন অশান্ত হবে। আপনারা বুঝতে পেরেছেন? এটাকে বলে রুহের খোরাক। আমার পেটের যেমন খোরাক, আমার রুহেরও খোরাক আছে। এখন পেটের খোরাক শুধু খোরাক দিলে হয় না, ভিটামিন, ক্যালোরি, প্রোটিন লাগে। রুহের খোরাকেরও ভিটামিন, ক্যালোরি এবং প্রোটিন আছে। রুহের খোরাকের ভিটামিন হচ্ছে প্রত্যেকদিন আল্লাহর দরবারে তওবা করা। আপনি তওবা না করবেন, আপনার রূহ এই খোরাক থেকে বঞ্চিত হবে, রূহ দুর্বল হয়ে যাবে। তওবা আপনার রূহকে শক্তিশালী করে। তাহারাত, পবিত্রতা, জাহের বাতেনের পবিত্রতা আপনার রূহকে শক্তিশালী করে। মা বাবার খেদমত আপনার রূহকে শক্তিশালী করে। আউলিয়ায়ে কেরামের নিসবত আপনার রূহকে শক্তিশালী করবে। মানুষকে দান করা আপনার রূহকে শক্তিশালী করবে। জিকরে ইলাহি করবেন। জিকরে ইলাহি মানে আল্লাহ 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 না, রাস্তার মধ্যে হাঁটতেছেন, আইলের মধ্যে হাঁটতেছেন, হঠাৎ করে হয় না আল্লাহ আল্লাহ আল্লাহ। এই যে আপনি রপ্ত হয়েছে, কানেক্টেড হয়েছে, ভিতর থেকে যে আল্লাহ আল্লাহ আসতেছে, সেটা আপনাকে গাইড করবে। পৃথিবীর কোন মানুষ আপনাকে উপদেশ দিতে হবে না হেদায়েতে। যদি আল্লাহ আল্লাহ রসুলের সাথে রব থাকে, আমার নবী সোনার মদিনা থেকে কন্ট্রোল করবে আপনাকে। আপনি কি ফাইজলামি এগুলা? আপনারা বুঝতে পেরেছেন? দ্বীনের খেদমত যদি খেদমত করেন, একটা হচ্ছে দোকানদারি চমকানো, ব্যবসা করা, টাকা পয়সা ইনকাম করা, সেটা আলাদা জিনিস। আরেকটা হচ্ছে আমার নবীর বাগানে পানি দেওয়া। আমরা যেমন মালির খবর রাখি, আপনাদেরকে আর কি খুলে বলবো, আমার নবীও মালির খবর রাখে, আমার নবীও মালির খবর রাখেন। নতুবা কিতাব, আমরা যেই কিতাব পড়ি অন্যরা সেই কিতাব পড়ে, আমরা কোনো নতুন কিতাব পড়ি না। হ্যাঁ, এলম কালাম আমাদের অনেক কম, কিন্তু আল্লাহর ইজ্জতের কসম, পৃথিবীর যেই প্রান্তে ছেড়ে দেবেন, আমার নবীর বাগানকে আমরা কখনো অসহায় অবস্থায় ফেলে আসবো না। বাংলাদেশ দেখেছে সেটা। আমরা শুধু এখানে তো আপনারা গ্রামে এরকম না, আল্লাহ পাকের মেহেরবানি, বাংলাদেশ তো ছোট্ট দেশ, আল্লাহ পাক এমন এমন জায়গায় আমার নবীর এশকের কথা আমার এখনো মনে আছে, শিয়াদের স্টেজে দাওয়াত করেছে, গেছি সেখানে, স্টেজের মধ্যে বলতেছে, হুজুর please don't mention the name of Hazrat Fatema, Fatema রাদিয়াল্লাহু না সরি হযরত আয়েশা, হযরত তো বলতেছে না, আয়েশার নাম নিয়েন না, ওকে নো প্রবলেম।
10,000 মানুষ বসা, সেই জায়গার মধ্যে আমরা বলতেছি হযরত আয়েশা সিদ্দিকার রেওয়ায়ত যে আমি ফাতেমার মতো সৌমের দিক থেকে, ইবাদতের দিক থেকে আমার নবীর মতো ফাতেমা যেরকম সেরকম আর কাউকে দেখি নাই। এটা আয়েশা সিদ্দিকার বর্ণনা। আল্লামা আয়েশা সিদ্দিকা যদি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে দুশমনি পোষণ করত, তাইলে এই হাদিস বর্ণনা করত? আমরা সেই স্টেজের মধ্যে দুই পয়সার পাত্তা দেই নাই, আর আপনি এই স্টেজে পাত্তা দিব। পরে আমাকে একজন এসে বলতেছে, হুজুর আমি না আপনাকে নিষেধ করেছি। আল্লাহ তুমি আমার শহরের হলে জিন্দেগিতে সাহস করতা না, আমার শহরের যে আমাকে দাওয়াত করছে তারে রেগাও আমি কে? তোমার টাকার জন্য আসছি এখানে, তুমি আমার যদি করাতের মধ্যে ফলাই দাও আমি তো যা বলার বলে চলে আসবো। সেই পরিমাণ নিয়ামত আমার নবীর পক্ষ থেকে আল্লাহ দান করেছেন। তারা কি বলেন? চট্টগ্রামের বুকে যেখানে যায় স্টিম রোলার চালাতে চান, বক্তব্যের মুড নষ্ট করে দেন আপনারা। সম্মানিত উপস্থিতি, বলতে চাচ্ছি পরিস্থিতি বোঝার চেষ্টা করি। পরিস্থিতি এখন কি?